এমন ভাবে যদি তিরিশ চল্লিশটা রোজা করে দেয়, পঞ্চাশটা রোজা করে দেয়, যদি আপনি পঞ্চাশটা জায়গায় এমনকি আটান্নটা রোজা করে দেন, না না না, তারপরে গিয়ে যদি আপনি ভেঙে দেন, আপনার ওইখান থেকে নিয়ে আবার ষাটটা রোজা রাখতে হবে। কটা রোজা? ষাটটা রোজা। নইলে ষাটটা মিসকিনকে আপনার খাবার দিতে হবে, খাবার দিতে হবে। এ মুসলমানেরা, একটা রোজা ভেঙে দিলে আপনি যদি কাফারা হিসাবে ইচ্ছাকৃতভাবে যদি রোজা পায়েন, কাফারা হিসাবে উনষাটটা রোজা করলেন, যদি আপনি অসুস্থ কারণে রোজা ভঙ্গ করেন, সেখান থেকে নিয়ে আবার ষাটটা রোজা করে দিতে হবে, নইলে আপনার রোজা কাফারা মিটবে না, কাফারা মিটবে না। এটা হলো আপনার হাদিস। যদি কোনো মৌলভী সাহেব বলে যায় যে যা একটা রোজার বদলে দশটা করে দিবে, একটা রোজা বদলে কুড়িটা করে দেবে, একটা রোজা বদলে তিরিশটা করে দেবে, যা তো রোজা আদায় হয়ে যাবে। ও মৌলভী সাহেবের ক্ষমতা নাই এ হাদিসে কলম চালানো। একটা রসিলায় ষাটটা করতে হবে ইচ্ছাকৃত, অসুস্থর কারণের ব্যাপার আলাদা। আপনি এক্ষুনি দাঁড়িয়ে বলতে পারেন, হুজুর তাহলে এক জায়গায় ঘেটতি আছে, এক জায়গায় ঘেটতি আছে, হুজুর ওই বিষয়টা কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ হইতে যেটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা আল্লাহ তরফ থেকে দিয়েছে, ওটা হলো আলাদা দিকের ব্যাপার, ওটা হলো আলাদা দিকের ব্যাপার। ও রোজা ভেঙে গেছে, ওরা এমনি করে দেবে, ওদের ষাটটা রাখতে হবে না, এমনি করে দেবে, তাদের ষাটটা রাখতে হবে না। ছটা সাতটা পাঁচটা যে কটায় রোজা ভাঙলো, এমনি সেই রোজাটা ফরজ রোজা হিসাবে নফল হিসাবে করে দেবে। ফরজ রোজার অনুসরণ করে আমার আল্লাহ নফলটাও ফরজ হিসাবে গণ্য করে নিয়ে আমার আল্লাহ পাকের দরবারে আমার আল্লাহ কবুল করে নেবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের সেই দিকটা জানতে হবে। আজকে আমরা সেদিকটা জানি না, আজকে আমরা সেদিকটা যাই না। এ মুসলমান, এ রোজা এমন জিনিস, এ রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন বড় মহব্বত করে আমাদের দিয়েছে। আজকে আমরা রোজা ভিতরে দাখিল হয় না, আজকে আমরা রোজা ভিতরে দাখিল হয় না। যেমন নামাজের দিকটা আল্লাহ পাক দিয়েছে, আখের কাজ নামাজ যদি আমরা পরিপূর্ণ ছেড়ে দে, তার জন্য এক কোটি অষ্টআশি লক্ষ বছর তাকে জাহান্নামায় পড়তে হবে। কতটা? হ্যাঁ, কতটা? এক কোটি লক্ষ বছর তাকে জাহান্নামায় পুড়তে হবে। কিন্তু আমরা আমরা তাওয়াক্কা করি না, আমরা সে রাস্তায় যাই না, আমাদের কাছে ওসব কোনো ব্যাপারই না। আমরা জান্নাতে চলে যাব, আমরা শেষ নবীর উম্মত, আমরা জান্নাতে চলে যাব। এ মুসলমান, এ মুসলমান, চিটিংবাজ মুসলমান শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আমি চিটিংবাজ বক্তা, চিটিংবাজ শুনলেওয়ালা ও চিটিংবাজ, চিটিংবাজ ছেয়ে গেছে, ছেয়ে গেছে, যার কারণে আমাদের ভিতরে ধারণাটা এরকম একটা জায়গায় পৌঁছে গেছে। আপনার ইবাদত বদলি ভাবে হবে না, হবে না, আপনার ইবাদত বদলি ভাবে হবে না। আপনি ইবাদত করবেন, আপনার ইবাদত, আপনার ইবাদত আপনার ছেলে করবে, চলবে না। যদি বলেন না হুজুর হতে পারে, হবে অবশ্যই, অসুস্থ হয়ে গেছেন, নিয়ত করে ফেলেছেন, যাবেন হজে পশ্চিমে, কিন্তু যেতে পারলেন না, এবছরে যাবেন, আপনার পিছন থেকে উঠতে পারছেন না, আপনি আপনার পিছন থেকে উঠতে পারছেন না, তাহলে আপনার বদলে কাউকে পাঠান, ওটা হবে। কিন্তু ওই শুয়ে আছেন, আপনার নামাজ শুয়ে পড়তে হবে ইশারায়। যদি দলিল দিতে পারেন, বাপে নামাজ ছেলে পড়ে দিয়েছে, ছেলে নামাজ বাপ পড়ে দিয়েছে, আমি গোলাম মেনে যাব, গোলাম বেঁচে যাব। কারণ আল্লাহ পাকের সর্বোত্তম ইবাদত হলো আফদালুল ইবাদাতি ইবাদাতুস সালাত। নামাজ কি করতে হবে? যার জিনিস তার আদায় করতে হবে। আপনি হজে যেতে পারলেন না, অর্থ আছে, টাকা আছে, আপনি বদলি পাঠিয়ে দেন, হবে। রোজা রাখতে পারলেন না, অর্থ আছে, টাকা আছে, একজন সেহেরি ইফতার ইত্যাদি দেন, আপনার রোজা হয়ে যাবে। কিন্তু নামাজ দাঁড়িয়ে পড়তে পারি না, দাঁড়িয়ে পড়তে পারে না, তোমার জন্য শরিয়াত বলছে তুমি বসে পড়ো। বসে পড়তে পারে না হুজুর, বসে পড়তে আর পারে না, তোমার জন্য শরিয়াত হুকুম দিচ্ছে তুমি শুয়ে পড়ো। শুয়েও পড়তে পারে না, চোখ বুজিয়ে ইশারা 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 নামাজ পড়ো। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ইবাদত, তোমার নামাজ আমার আল্লাহ কবুল করে নেবে। আরো জোরে বলুন, আরো জোরে বলুন। এ মুসলমানেরা, এ নবী পাকের প্রেমিকীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাই আমাদের কাছে ভালোবেসে মহাব্বত করে এই রোজা আর এই নামাজ আমার আল্লাহ একদিনে ফাইনাল করে আমার নবীর কাছে দিয়ে দিয়েছিলেন। ওই দিক আমার নবী বিশ্ব নবী একবার নয়, দুবার নয়, তিনবার নয়, চারবার নয়, পাঁচবার আসলেন আর গেলেন, আসলেন আর গেলেন। কোথায় বলুন, কোথায় গিয়েছে? আমার আল্লাহর পাকের কাছে একবার জোরে বলুন। মুসা নবী আল্লাহর কাছে হাত উঠিয়ে দোয়া চায়, ইয়া রব্বি আইনা ফাইন্নামা ইসমু ওয়া আসনাইতুকা ওয়া লামা কানা। আল্লাহ আপনি কোথায়? আমি মুসা নাম শুনেছি কানে, চোখে দেখি না। আল্লাহ বলছে মুসা জালিসুনা হিনা যাকারনি, তোমরা যখন বসে আমি আল্লাহ আমার জিকির করো, আজকার করো, ওই জিকির আজকারের মাধ্যমে আমি আল্লাহ থাকি।
আরো জোরে। আর আমার আল্লাহ ডাইরেক্ট যাচ্ছে কোথায়? আল্লাহর কাছে। একবার যায় দশ ওয়াক্ত নামাজ কমিয়ে আনে, দুবার যায় দশ ওয়াক্ত নামাজ কমিয়ে আনে, আবার যায় দশ ওয়াক্ত নামাজ কমিয়ে আনে। তাহলে কত ওয়াক্ত হয়েছে বলুন? তিরিশ, তাই তো? ফের যায় দশ ওয়াক্ত কমিয়ে আনে, চল্লিশ, আবার যায় পাঁচ ওয়াক্ত কমিয়ে আনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাঁচবারে পাঁচ মাসের রোজা কমালেন, পাঁচবারে পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমালেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এ আমার হাবিব, এ আমার হাবিব রে, চলে যাও, চলে যাও, দেরি নয়, দেরি নয়, দেরি নয়, তোমার উম্মত উম্মতিকে বলে দেবে তারা যেন ঠিকঠাক ঠিকঠাক ভাবে এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, এক মাস রোজা রাখতে পারে, ঠিকঠাক ভাবে তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এক মাস রোজাটা পালন করে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবের খাতিরে, তোমার খাতিরে ওই সব বান্দা বান্দিদের নামায় আমলে এমনকি এক মাস রোজার ওসিলায় আমি আল্লাহ ছ মাস রোজার নেকি, ছ মাস রোজার সওয়াব আমি আল্লাহ ওই সব বান্দা বান্দিদের নামায় লিখে দেব। আরো জোরে বলুন, আরো জোরে বলুন, ওরে আমার হাবিব চলে যাও, চলে যাও, তারা যদি ঠিকঠাক ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, ওই পাঁচ ওয়াক্ত নামাজের ওসিলায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক রাকাতে এক এক ওয়াক্তে ওসিলায় দশ ওয়াক্তে নামাজে নেকি সওয়াব দিব। শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, পাঁচ ওয়াক্ত নামাজের ওসিলায় আমার ওই সব বান্দা বান্দিদের নামায় আমলে পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি সওয়াব আমি আল্লাহ দান করব। আরো জোরে বলুন, আরো জোরে বলুন, দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পেয়েছি তোমার হতে নামাজ রোজা, পেয়েছি তোমার হতে নামাজ রোজা, পেয়েছি তোমার হতে হজ যাকাত পেয়েছে তোমার হতে হজ যে যাকাত, তবু লাগে সারা বিশ্বে অবরণ্য, তুমি ছাড়া নেই মাবুদ আর কে গো মান্য। ধন্য হয়েছি মোরা ধন্য বিশ্বনবী তোমার জন্য। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওরে মুসলমানেরা, তাহলে চিন্তা করে দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবেসে মহাব্বত করে দুনিয়া জমিনে আমাদের পাঠিয়েছে একটাই মাত্র কারণ, একটাই মাত্র কারণ, আল্লাহ পাক যে জাহান্নাম তৈরি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আমার আল্লাহ এতগুলো জিনিস দিয়েছে। আর বলেছি বান্দারে, কান্নার দরকার নাই, ভাব কর, আমি আল্লাহ কান্না হিসাবে কবুল করব। আমি আল্লাহ পাক জানতে হবে না, জাননেওয়ালা ব্যক্তিদের সঙ্গে থাক, জানলা হিসাবে হিসাবে কবুল করব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ষাট এমনকি পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে হবে না, ছ মাস রোজা রাখতে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়, এক নামাজ রোজা রাখ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নেকে ছ মাসের নেকে মিথ্যা কান্না কান্না হিসাবে জানো না কিচ্ছু জানা হিসাবে আমি আল্লাহ আমার দরবারে বান্দা বান্দিদের জন্য শুধু মালাইকাদের একটু স্যাম্পল হিসাবে দেখিয়ে গোপনে গোপনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বকিছু কবুল করে নেই। আরো জোরে বলুন, আমার ভাষা বুঝতে পারেন না? হ্যাঁ, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন, আমাদের যেতেই হবে। যদি আমরা যতই কারিগরি করি না কেন, আমাদের যেতেই হবে। পাহাড় পর্বত নদী নালা, পাহাড় পর্বত নদী নালা, নিষ্বন্দি জায়গায় যেখানে থাকেন না কেন আপনার যেতেই হবে। আপনি রিহাই পাবেন না, রিহাই পাবেন না। দুনিয়া জমিনে উকিল ব্যারিস্টারে ঘুষ দিয়ে কেস হয়ে গেছে, কদিনের জন্য আপনি বাইরে থাকতে পারবেন, কদিনের জন্য আপনি সাইডে থাকতে পারবেন, টাকার ওসিলা জামিন করিয়ে নেবেন। এ মুসলমান, ওখানে কোনো জামিন চলবে না।
ওখানে যদি জামিন করতে হয় উকিল হিসাবে, জজ হিসাবে আমার আল্লাহ হবে, উকিল হিসাবে অন্য কেউ নয়, উকিল হিসাবে একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো জোরে বল, ওখানে টাকা লাগবে না, ওখানে লাগবে কি? ওখানে লাগবে সৎ চরিত্র, আল্লাহ পাকের ইবাদত।
ওখানে টাকা লাগবে? ওখানে টাকার কোনো ব্যাপারই নাই, বালাই নাই। আপনি যদি টাকা ঘুষ দিতে চান, ওখানে টাকা চলবেই না। দুনিয়ার জমিনে আপনি হয়তো টাকা দিয়ে কিছুদিনে বাইরে আছেন, যেভাবে হোক মেকআপ করেছেন, কিন্তু ওখানে আপনার চলবে না।
ওরে মুসলমানেরা, ওরে নবী পাকে প্রেমিকীরা, আমার নবী বিশ্ব নবী আলে বাদশা নবী যদি সুপারিশ আমরা পেতে চাই, যদি সুপারিশ আমরা পেতে চাই, তাহলে আমাদের সেই দিকটা দেখতে হবে। আমার নবী বিশ্ব নবী দোষ আলে বাদশা নবী হবেন ওই দিনের উকিল, ওই দিনের উকিল, জামিন করানোর উকিল আমার আল্লাহ পাক হবেন জজ। জজ এমন কেমন কি করবে আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা বলবে এক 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 করে শাররুন নিকৃষ্ট, খায়রুন ভালো, ভালো মন্দ নেকিগুলো তোলা হবে। এ মুসলমানেরা, ভালো মন্দ নেকি দুদিকে দেওয়া হবে, যার পাল্লা গোনার ভারী হয়ে যাবে তার জন্য জজ বিচার করে দেবে। যেমন দুনিয়া জজ যদি আমরা অপরাধ করে থাকি তার জন্য জেল দেবে, নইলে কোনো একটা সাজা তাকে দেবে, তাই তো? হ্যাঁ, যদি তার দিকটা অপরাধ হয়ে যায়। আবার যদি উকিলের কিছু টাকা বেশি খাওয়ানো হয়, সে উকিল উকিলের মতো লড়বে। এমন ভাবে এমন ভাবে দুনিয়া জমিনে যেমন জজের সামনে উকিল দুই সাইডে দাঁড়িয়ে যায়, ওখানে কিন্তু কোনো উকিল দাঁড়াবে না, ওখানে একটাই উকিল দাঁড়াবে। জাররা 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 করে হিসাব নেওয়া হবে। ওখানে একটা উকিল দাঁড়িয়ে যাবে, উকিলটা অন্য কেউ নয়, উকিলটা হলো আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার নবী বিশ্ব নবী বলবে, এমন কি মালাইকা ফারেশতারা শুনবে, মালাইকা ফারেশতারা শুনবে। যদি আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যদি মেনে চলতে পারে, নামাজ রোজা ঠিকঠাকভাবে পালন করে যেতে পারে, আমার নবী বিশ্ব নবী কথা হিসাবে চলতে পারে, তাহলে আমার নবী বিশ্ব নবী দুজানে বাদশা নবী আমার নিজে জামিন হয়ে যাবে। একবার জোরে বলুন। কিন্তু না না, নামাজ আছে, বাপকে মানলাম না, নামাজ আছে, মাকে মানলাম না, নামাজ আছে, রোজা আছে, পিতামাতার সঙ্গে ঠিক ব্যবহার রাখলাম না, নামাজ আছে, রোজা আছে, বাপ মায়ের সঙ্গে নাফরমানি করলাম, আমার নামাজও ঠিক আছে, আমার রোজাও ঠিক আছে, যদি আমি বাপ মায়ের সঙ্গে নাফরমানি করি, কিন্তু এই ব্যক্তির নামাজ আমার আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ নামাজ যদিও ছেড়ে দেয়, তার জন্য কি বলছে, এক কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামায় থাকতে হবে। কিন্তু না না না, তার আগেও বাপ মায়ের সঙ্গে সৎ ব্যবহার রাখতে হবে, সৎ ব্যবহার রাখতে হবে। ওই বাপ মায়ের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের কবরের আযাব মাফ করে দেবে। আরো জোরে বলুন, এ মুসলমানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আজকে বেলে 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 বেল বাপ মায়ের অবাধ্য সন্তান ঘুরে বেড়ায়, বেলে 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 বেল পিতা মায়ের অবাধ্য সন্তান ঘুরে বেড়ায়, খুব সুন্দর খাচ্ছে, খুব সুন্দর গাড়ি ঘোড়া চড়ছে, খুব সুন্দরভাবে দুনিয়াদারি করছে, কিন্তু তাদের ভাবা উচিত আমি ছিলাম কি আর হলাম কি, তাদের ভাবা উচিত আমি এমন কি ছিলাম কি হলাম। এ মুসলমানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, ছিলাম কি আর হলাম কি একমাত্র আমার আল্লাহ পাক রব্বুল আলামিন টিরাই করছে। ওই বান্দা পিতামাতার অবাধ্য, ওই বান্দি পিতামাতার অবাধ্য, আল্লাহ পাক বলছে ওকে কিছু দিয়ে দে, আমার কথা ভুলিয়ে থাক, আমার ডাক ও ডাকবে, আমি আল্লাহ সাড়া দেব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার থেকে দূরে যখন চলে গেছে, আমার হাবিবের কথা অনুসরণ যখন ভুলে গেছে, সুন্নাত যখন দূরে রেখেছে, আরো একটু দূরে চলে যাক, সেই হিসাবে চলতো না, আমার আল্লাহ তাকে চালালো, বুঝতো না, আমার আল্লাহ তাকে বোঝালো, গাড়ি নাই, আমার আল্লাহ তাকে গাড়ি দিল। একটাই মাত্র কারণ, সে যেন না ফিরে আমার আল্লাহকে আর ডাকে। কারণ ওই ব্যক্তিটা হলো পিতামাতার অবাধ্য সন্তান, ওই ব্যক্তিটা হলো পিতামাতার অবাধ্য ব্যক্তি। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব আমার নবী বিশ্ব নবী দুজানে বাদশা নবী আমার বলছে, হুমা নারুকা ও তুকা। আমার নবী বিশ্ব নবী বলছে, এ আমার সাহাবারা, শুনে কি দাও, জেনে রেখে দাও, তোমার মা তোমার জন্য হচ্ছে জান্নাত, তোমার বাপ তোমার জন্য হচ্ছে জান্নাত। তুমি বাপ মায়ের সঙ্গে যেমন ব্যবহার, যেমন আচার, যেমন ব্যবহার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কবরে যাওয়ার সাথে সাথে ওই পিতা মাতার ওসিলায় আমার আল্লাহ মালাইকা ফারেশতা দ্বারা তেমনি ব্যবস্থা কবরে করে দেবে। আরো জোরে বলুন, যদি খারাপ করেন তাহলে সেখানে লাঠি চার্জ হবে, হন্দল পেটা হবে। যদি বলেন যে না ওটা কোনোদিন হতেই পারে না, সম্ভব নয়, অবশ্যই সম্ভব, ভুল কথা নয়, একদম প্রমাণ। শুনেও শুনবে না, দেখেও দেখবে না, তাকে পাঠানো হবে। তার মনে যাতে না কোনো দয়া থাকে, যাতে না কোনো মায়া থাকে, ওই রাম ব্যক্তিকে পাঠানো হবে। ওই ব্যক্তির অপরাধের কারণে ওই যে হন্দল বলছি, ওই হন্দলটা মারবে, এমন মারবে, এমন কি দেখা যায় নিচের দিকে চল্লিশ থেকে ষাট গজ ফুট নিচে চলে যাবে, আবার টেনে তোলা হবে, সত্তর হাত নিচে যাবে, আবার তোলা হবে, আবার মারা হবে। ওখানে কোনো কান্না চলবে না, ওখানে কোনো অজুহাত চলবে না, ওখানে কোনো কিছুই চলবে না। তাকে কি মেরে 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 এমন ভাবে কষ্ট দেওয়া হবে, কষ্টটা দেওয়ার পরে পরে ও ফারেশতা চলে যাবে, তার এমন সাপ নির্ধারণ করে দেওয়া হবে, এত বড় কঠিন সাপ দেওয়া হবে। ওই সাপ দুনিয়ার জমিনে যদি একবার সবল দিয়ে থাকে, দুনিয়ার কোথাও যদি সবল দিয়ে থাকে, তাহলে দুনিয়ার জমিনে আর কোনোদিন সবুজ জাতীয় ঘাস, গাছপালা, তরুলতা, চিরন ভূমি জন্মাবে না, সেখানে আর চিরলতা চলবে না, ওখানে কিছুই গজাবে না। এত বিষাক্ত সাপ তার কবরে দেওয়া হবে। তাহলে কি করবেন? নামাজ পড়া লাগবে তো নাকি? হ্যাঁ, রোজা রাখা লাগবে তো নাকি? নামাজ না পড়লে তো আমি তো প্রমাণ দিয়েই দিলাম নাকি? প্রমাণ দিয়েই দিলাম। তাহলে দুনিয়ার ওয়াজ, জজ, কোর্ট একটা ব্যাপার আছে, আর ঠিক আমাদের চলে যাওয়ার পরেও এরকম একটা কোর্টের ব্যাপার আছে। সেই কোর্টে জজ হিসাবে কাজ করবে আমার আল্লাহ পাক, আর উকিল হিসাবে কাজ করবে আমার নবী। একবার জোরে বলুন, আরো জোরে। ওরে মুসলমানেরা, এ ব্যক্তিগুলো যদি বাপ মায়ের স্মরণ করে যায়, যদি বাপ মাকে ঠিকঠাক ভাবে যদি এমন কি মিলেমিশে সৎ ব্যবহার রেখে চলে যায়, এ বাপ মা দোয়া চাইবে, বাপ মা চলে গেছে, সন্তান দোয়া চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবে, কবুল করে নেবে। ওই কারণে এদের জন্য আমার নবী বিশ্ব নবী দুজানে বাদশা নবী আমার কি বলছে, আমি রাসূলুল্লাহ এমন কি মিজানের পাল্লায় আমি নবী নিজে জামিন হয়ে যাব। আরো জোরে বলো। আচ্ছা, জজ যদি জজের কাছে উকিল দাঁড়ায়, যোগ্য উকিল, তাহলে জামিন হবে তো নাকি? আসামি জামিন হবে? অবশ্যই হবে, কারণ তার আগে তো আমরা কিছু করে রেখে দিয়েছি। হ্যাঁ, বিশ্ব নবী দুজানে বাদশা নবী আমার বলছি কি, ওই দিনে আমি রাসূলুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যে কুদরতি ক্ষমতাটা আমাকে দিয়ে দেবে, আমার অন্য কোন নবী রাসূলদের প্রতি সেটা দেওয়া হবে না। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, দুনিয়া জমিনে ওরা যদি সেইভাবে দুনিয়াদারি করে, চলে ফিরে উঠে বসে, আমার অনুসরণ করে আসে, যদি নামাজ ঠিকঠাক ভাবে চলে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকামটা যদি ঠিকঠাক ভাবে মেনে আসতে পারে, আমি নবী জানিয়ে দিলাম ওই ডান সাইডের পাল্লার কাছে গিয়ে বসে যাব। আল্লাহ পাক সুবহানাল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখার সাথে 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 কি করবে? আমার আল্লাহ পাক বলবে, এ মালাইকারে কি ব্যাপার, আমার হাবিব কেন ওখানে মাথাটা নিচু করে বসে আছে? এ যাও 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 মালাইকা ফেরেশতা, আমার হাবিবের ওসিলায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সব বান্দা বান্দিকে আমি আল্লাহ জান্নাতি ঘোষণা করে দিলাম। আরো জোরে বলুন, আরো জোরে বলুন। তবু ও পাপী বান্দাদের যখনই ঘোষণা করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব আমাদের নবী বিশ্ব নবী দুজানে বাদশা নবী আমার ওই ডান সাইডের পাল্লার উপরে হাতটা রেখে দেবে। আমার নবী বিশ্ব নবী হাতের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ ক্ষমা করে দেবে। আর চিৎকার করে করে বলবে, যাও, নিয়ে যাও, নিয়ে যাও, চলে যাও, জান্নাতে দিয়ে দাও। আরো জোরে বলুন। যার কারণে আমি শুরুতে বলেছি হয়তো কালকে রোজা হবে, তারাবি আমাদের আজকে রে, আর তারাবিটা হলো সুন্নাত, রোজাটা হলো ফরজ। ফরজের আগে সুন্নাতটা কেন আমার আল্লাহ দিয়েছে বলুন? হ্যাঁ, ফজরের আগে আমার আল্লাহ সুন্নাত কেন দিয়েছে? নামাজের ক্ষেত্রেও দেখুন, হ্যাঁ, যদি আবার মাগরিবের নামাজটা আগাম ফরজ হয়ে থাকে, ছাড় নাই বাদ নাই, পরে পরে সুন্নতটাকে পড়তেই হবে। হ্যাঁ, যদিও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মাগরিবে ফরজ করেছে প্রথমে, কিন্তু পরে পরে সুন্নাত আমাদের পড়তেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই মর্যাদা রেখেছে। আমার আল্লাহর নাম রেখেছে যেমন আমার নবী, আমার নবীর নাম রেখেছে আমার আল্লাহ। আরো জোরে বলো। প্রশ্ন আসতেই পারে, নবীর নাম আল্লাহ রেখেছে, আবার আল্লাহর নাম নবী, আমরা জেনেছি কোথা থেকে বলুন? আল্লাহ হিসাবে। আমার নবী তো জানিয়েছে, তাই তো? আল্লাহ নামটাও বা কোথায় পেলাম সেটা আমার রসুল আমাদের জানিয়েছে, হাদিসে কোরআনে এদিকে মোটামুটি যেভাবে হোক বুঝিয়েছে, তাই তো নাকি? ওরে মুসলমানেরা, আমরা সেদিকে যাই না, আমরা সেদিকে রওনা দিই না, কোন দিকটা ভালো মন্দ সেটা দেখি না। কিন্তু না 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 না, কি বলছে? পৃথিবীর জমিনে ওই ব্যক্তিটা হলো সৎ ব্যক্তি, ওই ব্যক্তিটা হলো ন্যায্য ব্যক্তি, ওই ব্যক্তিটা হলো সৎ ব্যক্তি। আমার নবী বিশ্ব নবী বলছে, আস-সাইয়্যিদু মান উইযা বিল গায়রি, ওই ব্যক্তি শুনলো, ওই ব্যক্তি জানলো, শুনে বুঝে জেনে যে ভালো রাস্তায় চলে আসলো। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে ওই ব্যক্তিটা হলো সর্বোত্তম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে শুধু না জলসা শুনলে হবে না, আজকে এখান থেকে নিয়ত করুন তো, কারা কারা নামাজ পড়বেন হাত উঠিয়ে বলতে হবে না। নামাজ তো পড়তেই হবে, এত বছর হয়ে যাচ্ছে, কবে আবার পড়বো? ওরে মুসলমানেরা, অদা বলতো আমি করব না, তবে দলিল সহ আপনাদের বলে দিলাম, বলে যাচ্ছি, যতক্ষণ থাকবো বলে যাবো ইনশাআল্লাহ। যদি আমরা বাদ দিয়ে দিই, সে রাস্তা যদি না চলে, কঠিন সময় কঠিন অবস্থা এসে যাবে, কেউ বাঁচাবে না, বাঁচাবে না। আপনি ডাকছেন ভাইয়েরা, আপনারা চারি ভাই, বড় ভাই বাড়ি নাই, মেজে ভাইকে ডাকছেন, সেজো ভাইকে ডাকছেন, ছোট ভাইকে ডাকছেন, বড় ভাই ছোট ভাইকে ডাকছে, ছোট ভাই বড় ভাইকে ডাকছে। আশা সিরিয়াল আছে, আশা সিরিয়াল আছে, ঝন্টু মন্টু টেলটু এমন ভাবে সিরিয়াল আছে, বড় ভাই মেজো ভাই সেজো ভাই। কিন্তু যখন চলে যাবে, কেলটু যাবে কি ঝন্টু যাবে বলা আছে? বলতে পারবেন? বলা যাবে না। তাহলে যখন আমরা বলতে পারবো না, তখন আমাদের দ্বারাই কি কোনো মূল্য আছে?
একটা মশা, একটা মশার তো মূল্য আছে, কিন্তু মানুষের তত বেশি মূল্য নাই। যদি বলেন কেন? যদি বলেন কেন? একজন মশা সেও আমার আমার আল্লাহ পাকের একজন আমাদের নবী, বিশ্ব নবী নয়, আমার আল্লাহ পাকের পাঠানো নবী সাহাবা হিসাবে কাজ করেছিল নমরুদের বিরুদ্ধে, নাকি? আর আমাদের দ্বারা ক্ষতি হচ্ছে, তার দ্বারা কি হচ্ছে? উপকার হয়েছে। মাথায় বাড়ি মেরে বাড়ি মেরে হলো না, খরম মেরে খরম মেরে হলো না, মুগুর মেরে মুগুর মেরে হলো না, কানা খোঁড়া, এমনকি কানা নাই খোঁড়া মশা, তার একটা পা ছিল না। সাহাবা হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ নির্দেশে নমরুদের মাথার মধ্যে ঢুকে যায়, ওখানে সে বাসা করে, ডিম পাড়ে, অনেক মশা হয়ে যায়। নমরুদের ব্রেন হ্যাং করে, মোটা খরম মারতে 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 মাথাটা শেষ হয়ে যায়, ঠিক কিনা? আমাদের দ্বারা সে উপকার আসে না, সে উপকার আসে না, আমাদের দ্বারা উপকার আসে, এমন কি ক্ষতি ঘটছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে বলছে আমাদের চলতে, আমার আল্লাহ কোরআনে যেভাবে জানিয়েছে আমরা তার উল্টোটা করছি, আমার নবী হাদিস পাকে যেভাবে জানিয়েছে তাছাড়া উল্টোটা করছে, আমার নবী বিশ্ব নবী হাদিসে যেভাবে।